Hello guys, welcome back to my channel Puja's Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমরা টাইটেলটা দেখে ভাবছো হয়তো শ্বশুরবাড়িতে কী এমন হলো যে বাপের বাড়ি চলে এলো মায়ের সাথে। তেমনটা কিছুই না, আমি বাপের বাড়ি যাচ্ছি কারণ কালকে আমার বাপের বাড়িতে কালকে থেকে হরিনাম কীর্তন হবে, তাই আমাকে মা নিতে এসেছে। তো মা গিয়েছিল সকালে, আর আমরা বাড়ি যাচ্ছি বিকেলে। তো এখন রাস্তার মধ্যে দিয়ে হাঁটছি, আর বাবা মানে শ্বশুরমশাই আমাদের ব্যাগটা একটু স্ট্যান্ডের দিকে দিয়ে আসছে। তো স্ট্যান্ডে দেওয়ার পরে আমরা চলে এসেছি শপিং মলে আমার পুচকু সোনার জন্য কিছু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে সেরকম কিছুই না, বাবুর কয়েকটা জামা, তোয়ালে এসব আর কি। তো তারপরে কেনাকাটা হয়ে গেলে শপিং মল থেকে বেরিয়ে চলে মানে টোটোতে চেপে পড়েছি। তো সেখান থেকে আমরা এবার যাবো প্রমোদে। তো প্রমোদে দিদির জন্য কিছু কেনাকাটা করতে হবে, তাই প্রমোদ চলে এলাম। আর বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো বাবা বারবার ফোন করছে যে তোমরা কখন আসবে, কখন আসবে। তো এখন আমরা ফাইনালি প্রমোদে চলে এসেছি। তো সেখানে কেনাকাটা করার পর বাস স্ট্যান্ডে দেখলাম যে কোনো বাস নেই। স্ট্যান্ডে বলতে বাস দেখিনি অবশ্য, কিন্তু টোটো অটো দেখতে পেলাম যে যাবে বললো, তাই অটোতে চেপে পড়লাম। তো তারপরে স্ট্যান্ডে এসে দেখছি যে একটা বাস নেই, সত্যি ওখানে কোনো বাস ছিল না। তো তারপরে অটোয় করে চলে গেলাম। তারপরে আমাদের বাড়ি যেতে যেতে অনেকটাই সন্ধ্যা লেগে গেছিলো। তো যাই হোক, আমরা দুজনে ছিলাম না, আরও অনেকজনে ছিল। তো সেখান থেকে চলে এসেছি আমরা কলেশ্বরের মোড়ে নামলাম। তো সেখানে পার্লারে একটু আমি ভ্রু প্লাক করলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমি খেয়েছিলাম মোমো আর আমুল কুল। তো সেটা খাওয়ার পরে পার্লারের মধ্যে একটু ভিডিও করে নিলাম। তারপরে মা কালকে কালী পুজো দেবে, তাই ফল নিচ্ছিল। তো মা এখানে দেখো কেমন শসা বাছছে, কারণ শসাগুলো একদমই ভালো ছিল না। তো যেমন অনেক খুঁজে খুঁজে যাই হোক মা দুটো শসা নিল। তারপরে সেখান থেকে একটু মুন্ডা নিল। মুন্ডা নেওয়ার পরে অনেকটা আমাদের বাড়ি যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো বাবা এসেছিলো আমাদেরকে নিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো।